আসতে থাকা সমস্ত অবতার শক্তির শক্তি বোঝানোর জন্য কলাকে ভিত্তি হিসেবে বিবেচনা করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ ষোলো কলা গুণের অধিকারী ছিলেন। শ্রীমদ্ ভগবত অনুসারে অবতারের পূর্ণ সম্ভাবনা এই ষোলো কলাতেই প্রস্ফুটিত হয়। এই সমস্ত কলা ভগবান শ্রীকৃষ্ণের অবতারের সময় আবির্ভূত হয়েছিল। আসুন জানি এই ষোলো কলার নাম। এক, শ্রী। সম্পদকে প্রথম কলা হিসেবে প্রথম স্থান দেওয়া হয়েছে। একজন ব্যক্তি যার প্রচুর সম্পদ রয়েছে এবং তিনি আধ্যাত্মিকভাবেও সমৃদ্ধ, যার ঘর থেকে কেউ খালি হাতে ফিরে যায় না, তাকে প্রথম কলা বলে মনে করা হয়। এই কলা ভগবান শ্রীকৃষ্ণের মধ্যেও রয়েছে। দুই, ভূ। যে ব্যক্তি পৃথিবীর রাজ্য ভোগ করার ক্ষমতা রাখে, পৃথিবীর বিশাল অঞ্চলের উপর যার কৃতিত্ব রয়েছে এবং সেই অঞ্চলের বসবাসকারী লোকেরা তার আদেশ সহজেই মেনে চলে। ভগবান শ্রীকৃষ্ণ স্থাবর সম্পত্তির মালিক। তিনি নিজের সামর্থ্য দিয়ে দ্বারকা পুরী প্রতিষ্ঠা করেছিলেন, তাই তার মধ্যেও এই কলা বিদ্যমান। তিন, কীর্তি। যার সম্মান ও খ্যাতি সব দিকে অনুরণিত হয়, যার প্রতি মানুষের আপনা আপনি শ্রদ্ধা ও বিশ্বাস বাড়ে, তিনি তৃতীয় কলা দ্বারা সিদ্ধ হন। এই কলা ভগবান শ্রীকৃষ্ণের মধ্যেও বিদ্যমান। মানুষ আনন্দে শ্রীকৃষ্ণের জয় জয় গায়। চার, ইলা। চতুর্থ কলার নাম ইলা, যার অর্থ প্রলোভন সংকুল কথাবার্তা। এই কলাটি ভগবান শ্রীকৃষ্ণের মধ্যেও রয়েছে। তার কথাবার্তা চিত্তাকর্ষক। পুরাণে এমন উল্লেখ আছে যে শ্রীকৃষ্ণের বাণী শুনলে একজন অতিশয় ক্রুদ্ধ ব্যক্তিও জ্ঞান হারিয়ে শান্ত হয়ে যায়, তার মনে ভক্তির অনুভূতি জাগ্রত হয়। এমনকি যে গোপীরা মা যশোদার কাছে অভিযোগ করতেন, তারাও শ্রীকৃষ্ণের কথা শুনে তাদের অভিযোগ ভুলে গিয়ে তার প্রশংসা করতে লাগলেন। পাঁচ, লীলা। ভগবান শ্রীকৃষ্ণের পঞ্চম কলার নাম লীলা। লীলা মানে আনন্দ। ভগবান শ্রীকৃষ্ণ লীলাধর নামেও পরিচিত, কারণ তার শৈশবকালের বিনোদন এবং জীবনের ঘটনাগুলি আকর্ষণীয় এবং চিত্তাকর্ষক। এমনকি একজন লম্পট ব্যক্তিও তার বিনোদনের গল্প শুনে আবেগপ্রবণ এবং আগ্রহী হয়ে ওঠে। ছয়, কান্তি। যার রূপ নিজের মনকে আকৃষ্ট করতে শুরু করে এবং খুশি হয়ে ওঠে, যার মুখের দিকে বারবার তাকানোর মতো অনুভূতি শুরু হয়, তাকে ষষ্ঠী কলা অর্থাৎ কান্তি বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণের এই কলার কারণে সমগ্র ব্রজমণ্ডলের গোপীরা তার মূর্তি দেখে মুগ্ধ হয়েছিল এবং তারা কৃষ্ণকে তাদের স্বামী হিসেবে পেতে চেয়েছিল। সাত, বিদ্যা। ভগবান শ্রীকৃষ্ণ বেদের পাশাপাশি সঙ্গীত শিল্পেও পারদর্শী ছিলেন। শ্রীকৃষ্ণ রাজনীতি ও কূটনীতিতে পরিপূর্ণ ছিলেন। এই কলার নাম বিদ্যা।
আট, বিমলা। যার মনে কোনো প্রকারের ছলনা থাকে না, তাকেই অষ্টম কলার অধিকারী বলে গণ্য করা হয়। ভগবান শ্রীকৃষ্ণের সবার প্রতি সমান আচরণ ছিল, তার কাছে কেউ ছোট বা বড় ছিল না। মহারাসের সময়ে প্রভু এই কলা প্রদর্শন করেছিলেন। এই সময় তিনি রাধা ও গোপীদের মধ্যে কোনো পার্থক্য বুঝতে পারলেন না, সবার সাথে সমান চেতনায় নেচে সবাইকে আনন্দ দিয়েছিলেন। নয়, উৎকর্ষিণী। মহাভারতের যুদ্ধের সময় শ্রীকৃষ্ণের নূতন কলার প্রবর্তন হয়। যুদ্ধবিমুখ অর্জুনকে যুদ্ধে উদ্বুদ্ধ করেছিলেন এবং অধর্মের বিরুদ্ধে ন্যায়ের জয়ের পতাকা উত্তোলন করেছিলেন। নূতন কলার আকারে অনুপ্রেরণাকে স্থান দেওয়া হয়েছিল। যার এত শক্তি বর্তমান, তার কথায় মানুষ অনুপ্রাণিত হয়। দশ, জ্ঞান। ভগবান শ্রীকৃষ্ণ তার জীবনে বহুবার জ্ঞান দেখিয়েছেন এবং সমাজকে একটা নূতন দিক নির্দেশনা দিয়েছেন, যেটি দশম কলার উদাহরণ। গোবর্ধন পর্বতের পূজা এবং মহাভারতের যুদ্ধ এড়াতে দুর্যোধনের কাছ থেকে পাঁচটি গ্রাম চাওয়ার ধারণা কৃষ্ণের প্রজ্ঞার পরিচয় দেয়। এগারো, ক্রিয়া। ক্রিয়া এগারোতম কলার স্থান পেয়েছে। ভগবান শ্রীকৃষ্ণকেও এই কলাতে ভূষিত করা হয়েছিল, যার কেবলমাত্র ইচ্ছায় বিশ্বের প্রতিটি কাজ করা যেতে পারে। যে কৃষ্ণ একজন সাধারণ মানুষের মতো কাজ করে এবং মানুষের কাজ করতে অনুপ্রাণিত করে। যদিও কৃষ্ণ মহাভারতের যুদ্ধে যুদ্ধ করেননি, তবুও তিনি অর্জুনের সারথি হয়ে যুদ্ধ পরিচালনা করেছিলেন। বারো, যোগ। যে তার মনকে কেন্দ্রীভূত করেছে এবং আত্মায় লীন হয়েছে, তাকে দ্বাদশ কলার অধিকারী বলে মনে করা হয়। ভগবান শ্রীকৃষ্ণকে যোগেশ্বর বলা হয়েছে। তিনি ছিলেন উচ্চ শ্রেণীর যোগী। তার যোগের শক্তিতে মৃত গুরুপুত্রকে জীবিত করা হয়েছিল ব্রহ্মাস্ত্রের আঘাতের হাত থেকে। তিনি পরীক্ষিতকে রক্ষা করেছিলেন, যিনি তার মায়ের গর্ভে বেড়ে উঠছিলেন। তেরো, প্রহরী। তেরোতম কলার নাম প্রহরী। এর অর্থ নম্রতা। ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র জগতের কর্তা, সমগ্র সৃষ্টির ব্যবস্থাপনা তার হাতে, তবুও তার অহংকার নেই। দরিদ্র সুদামাকে বন্ধু বানিয়ে তাকে আলিঙ্গন করা, মহাভারতের যুদ্ধে জয়ের কৃতিত্ব পাণ্ডবদের দেওয়া, সমস্ত বিজ্ঞানে পারদর্শী হওয়া সত্ত্বেও তিনি জ্ঞান অর্জনের জন্য তার গুরুকে কৃতিত্ব দেন। চোদ্দ, সত্য। ভগবান শ্রীকৃষ্ণের চোদ্দতম কলার নাম সত্য। শ্রীকৃষ্ণ তিক্ত সত্য বলতে পিছুপা হন না এবং ধর্ম রক্ষার জন্য সত্যকে কিভাবে সংজ্ঞায়িত করতে হয় তাও জানেন। এই কলাটি কেবলমাত্র শ্রীকৃষ্ণের মধ্যেই বিদ্যমান। যখন শিশুপালের মা জিজ্ঞেস করলেন কৃষ্ণকে যে শিশুপালকে তোমার হাতে হত্যা করা হবে, তখন তিনি বিনা দ্বিধায় বলেছিলেন যে এটি আইনের শাসন এবং আমাকে তা করতে হবে। সম্পর্কের বন্ধনে আবদ্ধ হয়েও শ্রীকৃষ্ণ মিথ্যা বলেননি।
পনেরো, এসোনা। পনেরোতম কলার নাম এসোনা। এই কলা মানে একজন ব্যক্তির মধ্যে সেই গুণের উপস্থিতি যা তাকে মানুষের উপর তার প্রভাব প্রতিষ্ঠা করতে সক্ষম করে। প্রয়োজনের সময়ে মানুষকে তার প্রভাব উপলব্ধি করায়। শ্রীকৃষ্ণ তার জীবনে বহুবার এই কলা ব্যবহার করেছেন। ষোলো, অনুগ্রহ। কোনো প্রতিদান ছাড়াই মানুষের ভালো করা ষোলোতম কলা। ভগবান শ্রীকৃষ্ণ কখনোই তার ভক্তদের কাছ থেকে কিছু পাওয়ার আশা করেন না, কিন্তু যে কৃষ্ণের কাছে নিজের মতো করে আসে তিনি তাদের সব ইচ্ছা পূরণ করেন। এইগুলিই ছিল ভগবান শ্রীকৃষ্ণের ষোলো কলা।